This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jammu কাশ্মীরের পহেলগাঁয়ে নিরীহ পর্যটকদের উপর নির্বিচারে গুলিবর্ষণের ঘটনায় ক্ষোভে ফুঁসছে 140 কোটি ভারতবাসী। আর জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে দিল্লি থেকে একাধিক পদক্ষেপ নেয় মোদী সরকার। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো সিন্ধু জলচুক্তি স্থগিত রাখা। এবার বলি কি এই সিন্ধু জলচুক্তি। 1947 সালের অগাস্টে ভারত বিভাগের সময় থেকে আইডব্লিউটি এর উৎপত্তি, যা ব্রিটিশ উপনিবেশিক শাসনের অবসান এবং ভারত ও পাকিস্তানের দুটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে অভ্যুদয়কে চিহ্নিত করে। 1.6 বিলিয়নেরও বেশি জনসংখ্যার দেশ দুটি হিমালয় থেকে প্রবাহিত নদীর জলের উপর অত্যন্ত নির্ভরশীল। কৃষি ও সেচের জন্য এই নদী ব্যবস্থার ওপর তাদের যৌথ নির্ভরতার কারণে জলসম্পদের ন্যায্য বন্টন নিয়ে আলোচনার জরুরি প্রয়োজন দেখা দেয়। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় প্রায় এক দশক ধরে আলোচনার পর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং প্রাক্তন পাকিস্তানি রাষ্ট্রপতি আইয়ুব খান 1960 সালের সেপ্টেম্বরে চুক্তিটি স্বাক্ষর করেন। এই সিন্ধু জলচুক্তি স্থগিত রাখলে কি হতে পারে পাকিস্তানের? পাকিস্তানের ফসলের বড় অংশ আসে পাঞ্জাব প্রদেশ থেকে। সেখানকার সেচ ব্যবস্থার 80%ই সিন্ধু চুক্তির মাধ্যমে প্রাপ্ত নদীর জলের উপর নির্ভরশীল। ভারত শেষ পর্যন্ত এই চুক্তি ভেঙে একেবারে বেরিয়ে আসলে মারাত্মকভাবে ব্যাহত হবে সেই কৃষি ব্যবস্থা। সেক্ষেত্রে বলাই বাহুল্য, ভৌগোলিক কারণেই আর্থিকভাবে ভাঙতে পারে ইসলামাবাদের কোমর। Team Newsopedia.